আপনি যদি সেই মানুষ হয়ে থাকেন যে বিভিন্ন ধরনের চিকিৎসা করেও কোনোভাবে আপনার ডায়াবেটিস বা ব্লাড সুগারকে কন্ট্রোল করতে পারছেন না, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। অথবা আপনার পরিবারে যদি কোনো ডায়াবেটিসের পেশেন্ট থাকে, তবে ভিডিওটি ভালোভাবে দেখে তাকে এই ভিডিওটি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেবেন বা ভিডিওটি সরাসরি তার কাছে শেয়ার করে দেবেন। কারণ আজকের ভিডিওতে ডায়াবেটিস কন্ট্রোলের জন্য এমন একটি ঘরোয়া টোটকা বা ঘরোয়া একটি রেমেডির ব্যাপারে আলোচনা করব, যা প্রত্যেকটি ডায়াবেটিসে আক্রান্ত পেশেন্ট গ্রহণ করতে পারবেন এবং কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই তারা ডায়াবেটিসকে মাত্র 7 দিনের মধ্যে কন্ট্রোল করতে পারবেন। আজকে যে রেমেডিটির কথা বলবো, এই রেমেডিটি টানা 7 দিন ব্যবহার করলে একজন ডায়াবেটিসের পেশেন্ট যখন 7 দিন পর তার ডায়াবেটিস বা সুগারের মাত্রা যখন চেক করতে যাবেন, তখন দেখবেন যে এফবিএস বা ফাস্টিং ব্লাড সুগার এবং পিপিবিএস বা পোস্ট প্রান্ডিয়াল ব্লাড সুগার উভয়ই কন্ট্রোলে চলে এসেছে। তাহলে আমি বলবো যে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো মতো দেখুন এবং বুঝে নিন। কথা বলছি আমি শ্রাবণী প্রামাণিক, একজন আয়ুর্বেদ চিকিৎসক হিসেবে। যে ঘরোয়া রেমেডিটি আজকে দিতে চলেছি, এটি আয়ুর্বেদ যেমন সাপোর্ট করছে, তেমনি আধুনিক চিকিৎসা বিজ্ঞানও কেন সাপোর্ট করছে সে বিষয়টিও আপনাদের সামনে আজকে আলোচনা করব। তো এই ঘরোয়া রেমেডিটি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে তৈরি করে নেবেন এবং কত দিন বা দিনে কয়বার এর ব্যবহার করতে হবে, ডায়াবেটিস কন্ট্রোলের পাশাপাশি এই ঘরোয়া রেমেডিটি আপনার শরীরের আর কোনো উপকার করবে কিনা বা কোনো ক্ষতি করার কোনো সম্ভাবনা থাকবে কিনা, এই বিস্তারিত খুঁটিনাটি যেমন বলবো, তেমনি আরেকটি বিষয় খেয়াল রাখবেন যে এই ঘরোয়া রেমেডিটি সহজে আপনি ইনটেক করতে পারবেন, অর্থাৎ এটা খাওয়া খুবই সহজ, এটা চায়ের মতো খেতে পারবেন এবং এটা তৈরি করাও অত্যন্ত সহজ। মাত্র কয়েকটি ঘরোয়া উপাদান দিয়ে এটি তৈরি করব। তার জন্য প্রথম যে জিনিসটি লাগছে তা হলো বেলিফ বা তেজপাতা। বিভিন্ন ধরনের গবেষণাপত্র এই তথ্য দিচ্ছে যে তেজপাতা প্রতিদিন 1 থেকে 3 গ্রাম করে খেলে মাত্র 7 দিনের মধ্যে ডায়াবেটিস কন্ট্রোলে আনা সম্ভব। টাইপ 1 বিশেষ করে এবং টাইপ 2 উভয় ধরনের ডায়াবেটিসের জন্যই এটা কাজ করে থাকে। 2016 সালে the Journal of Clinical Biochemist and নিউট্রিশনে প্রকাশিত একটি তথ্য অনুযায়ী যদি কোনো মানুষ দিনে 1 থেকে 3 গ্রাম করে তেজপাতা খান নিয়মিত এবং টানা 30 দিন, তাহলে তার ডায়াবেটিস অবশ্যই নিয়ন্ত্রণে চলে আসবে।
তাহলে বুঝতেই পারছেন যে তেজপাতা কতখানি গুরুত্বপূর্ণ এই বর্তমান চিকিৎসা বিজ্ঞানের কাছেও। এবং আয়ুর্বেদ শাস্ত্রও বলছে যে যদি কোনো মানুষ নিয়মিত তেজপাতা খেতে পারে তাহলে অবশ্যই তার ডায়াবেটিস বা সুগারের মাত্রা কন্ট্রোল হবে। কারণ এটা কি করে, আপনার রক্তে যে অতিরিক্ত শর্করা বা সুগারের মাত্রা সেটাকে শোষণ করে এবং প্যানক্রিয়াস থেকে যাতে ইনসুলিনের স্বাভাবিক ক্ষরণ হয় সেই দিকে খেয়াল রাখে। অন্যদিকে তেজপাতার মধ্যে রয়েছে হাইপোগ্লাইসেমিক ইফেক্ট, যেটা একজন ডায়াবেটিসের পেশেন্টের জন্য খুবই দরকারি এবং অন্যদিকে এটা কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো সমস্যাকেও দূর করতে পারে। তাহলে বুঝতেই পারছেন যে তেজপাতা আমরা কেন এই রেমেডিতে ব্যবহার করছি। তেজপাতার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ফাইটোকেমিক্যালস রয়েছে, সাথে আছে বিভিন্ন ধরনের এসেন্সিয়াল অয়েল যা ডায়াবেটিসকে কন্ট্রোল করে। এছাড়া এমন কিছু পলিফেনল রয়েছে যা সুগারকে হঠাৎ করেই স্পাইক হতে দেয় না। অর্থাৎ আপনি একটি শর্করা সমৃদ্ধ খাবার খাচ্ছেন, কিন্তু সেই শর্করার অ্যাবজর্বেশনকে স্লো ডাউন করে দিতে পারে এই পলিফেনল, ফলে হঠাৎ করে সুগার স্পাইক হওয়ার মতো ঘটনা ঘটবে না। এরপরে যে ইনগ্রিডিয়েন্টটি নেব সেটা হলো দারুচিনি, দারুচিনি বা সিনামন। এই সিনামনের মধ্যে সিনামালডিহাইড নামক এক ধরনের উপাদান রয়েছে যা টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তির ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার মতো সমস্যা থেকে বাঁচায় এবং পাশাপাশি এটাও শরীরে হঠাৎ করে সুগারকে স্পাইক হতে দেয় না। আপনি শর্করা সমৃদ্ধ একটি খাবার খাচ্ছেন, কিন্তু এটার অ্যাবজর্বেশনকে স্লো ডাউন করে দেয়, অর্থাৎ এই সুগারের মেটাবলিজমকে স্লো ডাউন করে, ফলে এটা হঠাৎ করে আপনার শরীরে সুগারকে বাড়িয়ে দেয় না, এটা ধীরে ধীরে রক্তে মিশে যায় শর্করা, ফলে আপনি নিশ্চিন্তে থাকতে পারছেন। অন্যদিকে এটা ইনসুলিনের স্বাভাবিক প্রোডাকশানকে বাড়ায় এবং রক্ত থেকে বাড়তি যে শর্করা আমাদের শরীরে যে চিনি সেটাকে শুষে নিতে পারে। এই সমস্ত কারণে এখানে ব্যবহার করা হচ্ছে দারুচিনি। কিন্তু দারুচিনি বাজারে কিনতে গেলে দুই ধরনের দেখবেন, একটা ক্যাসিয়া, একটা সিলন। এই ক্যাসিয়া দারুচিনিটা সাধারণত আমরা যে গরম মশলা খাই বা যে গরম মশলার ব্যবহার করা হয় রান্নায় তার মধ্যে থাকে, এবং এই ক্যাসিয়া দারুচিনিটা একদম গাছের ছাল বা বার্ক যেরকম হয়, সোজা যেরকম সেই রকমই ছাল যেরকম হয় সেরকম দেখতে। কিন্তু যে সিলন দারুচিনি এটা কিন্তু একটা রোল পেপারের মতো দেখতে।
এই জন্য আপনি কিনতে গেলে খুব সহজেই তফাৎ করতে পারবেন যে কোনটা সিলন দারুচিনি, কোনটা ক্যাসিয়া দারুচিনি। সিলন দারুচিনিটা শ্রীলঙ্কাতেই বেশিরভাগ উৎপন্ন হয়ে থাকে। কেন এই সিলন দারুচিনি ব্যবহার করছি তার কারণ হলো, যখন দারুচিনি মেডিসিন হিসেবে ব্যবহার করব তখন তো একটা মাত্রা অনুযায়ী এবং এটাকে প্রতিদিনই ব্যবহার করতে হবে। তো স্বাভাবিকভাবে দারুচিনির মধ্যে কুমারিন নামক যে উপাদানটি রয়েছে সেটা ক্যাসিয়া দারুচিনিতে অনেক বেশি পরিমাণে রয়েছে এবং সিলন দারুচিনি খুব কম পরিমাণে রয়েছে। এই কুমারিনটা যদি প্রতিদিন ব্যবহার করা যায় তাহলে এবং এর মাত্রা যদি বেশি হয়ে থাকে তাহলে এটা লিভারের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই কুমারিনের কম মাত্রাযুক্ত এই সিলন দারুচিনি ব্যবহার করতে হবে মেডিসিন হিসেবে। এই দারুচিনি কিন্তু প্যানক্রিয়াসের বিটা সেলগুলোকে রিজেনারেট এবং রিজোভেট করতে সাহায্য করে। ফলে স্বাভাবিকভাবেই আপনার ডায়াবেটিসের টাইপ 1 এবং টাইপ 2 উভয়ের জন্যই এটা কাজ করে থাকে। এরপরে যে উপাদানটি নেব তা হলো আদা, জিঞ্জার। জিঞ্জারের মধ্যে জিঞ্জারল নামক একটি উপাদান রয়েছে। এই জিঞ্জারল কি করে? আপনার শরীরে ইনসুলিনের প্রোডাকশানকে কন্ট্রোল করে। অর্থাৎ আপনার ইনসুলিনের প্রোডাকশান খুব বেশিও হবে না, কমও হবে না, স্বাভাবিক থাকবে, যেটা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে বা সুগারকে কন্ট্রোল করতে ভীষণ জরুরি। এতে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাওয়ার যেমন সম্ভাবনা থাকে না, আবার ইনসুলিনের ক্ষরণ কম হয়ে রক্তে সুগারের মাত্রা বেড়ে যাবার মতো সম্ভাবনাও থাকে না। আবার একজন ডায়াবেটিসের পেশেন্ট তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে বা সহায়ক যে রোগগুলো দেখতে পান, যেমন microvascular retinopathy, diabetic neuropathy, diabetic nephropathy, এই সমস্ত রোগের থেকেও কিন্তু আপনাকে দূরে রাখতে সাহায্য করবে আদা। কাজেই আপনি নিয়মিত আপনার ডায়াবেটিসের যে রেমেডি তৈরি করবেন তার সঙ্গে আদার ব্যবহার করবেন। এরপরে যে উপাদানটি নেব সেটা হচ্ছে ব্ল্যাক পেপার বা কালো গোলমরিচ। এই কালো গোলমরিচও আপনার শরীরে ইন্টেস্টাইনাল এনজাইমের অ্যাক্টিভিটিকে কম করে দিচ্ছে। ফলে আপনি শর্করা সমৃদ্ধ খাবার স্বাভাবিকভাবে যতটুকু খাওয়া দরকার খেলেও হঠাৎ করেই সুগার স্পাইক করছে না, এটা ধীরে ধীরে আপনার রক্তের সঙ্গে মিশে যাচ্ছে। ফলে আপনি হঠাৎ করেই ডায়াবেটিস বেড়ে যাওয়ার মতো সমস্যায় পড়ছেন না। এই ব্ল্যাক পেপারও আপনার এফবিএস বা পিপিবিএস এই উভয় ধরনের টেস্ট করলেই দেখবেন যে আপনার ব্লাড সুগারকে কন্ট্রোল করতে পারছে এবং এটাও ইনসুলিনের প্রোডাকশানকে নিয়ন্ত্রণে রাখে। কাজে আপনি ব্ল্যাক পেপারকেও এক্ষেত্রে ব্যবহার করবেন।
তাহলে এবারে আমরা জেনে নেব যে এই সমস্ত উপাদানের মাত্রা কতখানি হবে। তেজপাতার পরিমাণ আমরা প্রথমেই বলেছি, তেজপাতার ব্যবহার করব 1 থেকে 3 গ্রাম, দারুচিনি ব্যবহার করব 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ, আদা ব্যবহার করব 2 ইঞ্চি পরিমাণ এবং সবশেষ গোলমরিচের ব্যবহার করব 4 থেকে 5টি। এটি হচ্ছে আমাদের একদিনের মাত্রা। এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে কিভাবে নেব? প্রথমে তেজপাতাগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে নিতে হবে। আপনি 7 থেকে 8টি তেজপাতা নিতে পারেন। ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নেবেন, অবশ্যই পরিষ্কার হতে হবে। আগে থেকে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রাখবেন। কাঁচা আদা ব্যবহার করবেন, সেক্ষেত্রে কাঁচা আদা ছোট ছোট করে গ্রেট করে নেবেন। দারুচিনিগুলোকে ভেঙে নিতে হবে এবং গোলমরিচগুলোকেও হালকা ক্র্যাশ করে বা ভেঙে নিতে পারেন। এই সমস্ত উপাদানগুলোকে আপনি 4 কাপ বা 1 লিটার জল বা পানি দিয়ে সেদ্ধ করবেন। খেয়াল রাখবেন সেদ্ধ করার সময় যেন এর তাপমাত্রা অল্প থাকে এবং হালকা আঁচে অবশ্যই পাত্রের ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করতে হবে বা ফুটিয়ে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এটা 3 ভাগ পর্যন্ত শুকিয়ে যায় এবং 1 ভাগ অবশিষ্ট থাকে। এটা আপনি অবশ্যই রাতের বেলায় ঘুমাতে যাবার আগে প্রস্তুত করে রাখবেন এবং সকালবেলায় ঘুম থেকে উঠে এটা জাস্ট ছেঁকে আপনি পান করবেন। আপনি যদি সকালে এটা পান করেন তাহলে এটা অবশ্যই আপনার জন্য অধিক কার্যকরী হবে। তবে কোনো কোনো ক্ষেত্রে যদি এমন হয় যে আপনার সুগারের মাত্রা অনেক বেশি, কোনোভাবেই আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তখন আপনি রাতে একবার সেবন করবেন এবং সকালে একবার তৈরি করে রেখে ঘুমাতে যাবার আগে রাতে খাবেন, অর্থাৎ তখন আপনার জন্য দিনে দুইবার। তবে এই অবস্থাটি দিনে দুইবার আপনি সর্বোচ্চ 3 সপ্তাহ পর্যন্ত রাখবেন এবং তারপর অটোমেটিক্যালি দেখবেন আপনার সুগার কন্ট্রোলে এসেছে, তখন শুধু একবার আপনি এটা গ্রহণ করবেন। খেয়াল রাখবেন যে আপনি যদি আপনার স্বাভাবিক যে ডায়াবেটিসের ওষুধগুলো রয়েছে সেগুলো যদি আপনি খেতে থাকেন, ইনসুলিন যদি নিতে থাকেন, তাহলে কিন্তু এটা গ্রহণের ব্যাপারে আপনাকে সতর্ক হতে হবে, না হলে এটা আপনাকে হঠাৎ করেই সুগার ফল করানোর মতো সমস্যায় ফেলে দেবে। কাজেই আপনি যদি ঘরোয়া রেমেডি ব্যবহার করতে চান তাহলে আপনার অন্যান্য যে ডায়াবেটিসের ওষুধগুলো রয়েছে তার মাত্রা নিয়ন্ত্রণ করতে হবে বা ওগুলোকে ধীরে ধীরে কমিয়ে আনতে হবে এবং একসময় আপনার যে ফিজিশিয়ান রয়েছে তার সাথে কথা বলে দেখুন যে আপনি যেহেতু ঘরোয়া রেমেডি দিয়ে আপনার ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারছেন, তাহলে সেগুলো বন্ধ করে দিলে আপনার জন্য কোনো সমস্যা আছে কিনা।
আমি মনে করছি আপনি সেগুলোকে ধীরে ধীরে আস্তে আস্তে বন্ধ করে দিন। একবারে ছেড়ে না দিয়ে আপনার স্বাভাবিক ডায়াবেটিসের ঔষধগুলো আস্তে আস্তে মাত্রা কমিয়ে কমিয়ে ছেড়ে দিন এবং এই ঘরোয়া রেমেডিটি আপনি কন্টিনিউ করে যান। এটা আপনি কেন কন্টিনিউ করতে পারবেন? এটা আপনি টানা 3 থেকে 6 মাস পর্যন্ত নিতে পারবেন, কেননা এটা আপনার শরীরের স্বাভাবিক কোনো ক্ষতি করছে না, আপনার মেটাবলিজম বাড়িয়ে দিচ্ছে, আপনার হজম ক্ষমতাকে বাড়াবে, এটা আপনার শরীরের অতিরিক্ত যে এলডিএল এর পরিমাণ সেটাকে কমিয়ে দেবে, এইচডিএল বাড়িয়ে দিবে, ট্রাইগ্লিসারাইডকে কমাবে, কাজে ব্লাড প্রেশার থাকবে নিয়ন্ত্রণে। এতে আপনার হার্টের সুস্থতা বজায় থাকবে, অন্যদিকে ঠান্ডা কফ কাশির মতো সমস্যা হবে না। তাহলে বুঝতেই পারছেন যে এই ঘরোয়া রেমেডিটি কোনো ক্ষতি ছাড়াই কতগুলো উপকার একসঙ্গে করছে। আশা করছি যে এই ঘরোয়া রেমেডি আপনি ব্যবহার করবেন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন এই ঘরোয়া রেমেডি ব্যবহার করে ডায়াবেটিস যেন তারা কন্ট্রোল করতে পারে এবং শারীরিকভাবে সুস্থ থাকতে পারে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সচেতন থাকবেন। ধন্যবাদ।